আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রেজাউল হাওলাদার আপনাদের সাথে আসি প্রতি মাসে রাজনৈতিক বিশ্লেষণ নিয়ে। সুপ্রিয় দর্শক, সামনে নির্বাচন দুই হাজার ছাব্বিশ জাতীয় নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে বাংলাদেশে অনেক রাজনৈতিক দল, অনেক আশা ভরসা সবারই আছেন, অনেক কিছুই আছেন। বিপুল সংখ্যা গরিষ্ঠতা নিয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্য রাষ্ট্র ক্ষমতায় আসবে বলছেন মামুনুল হক। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে এগারো দলীয় নির্বাচনী ঐক্য রাষ্ট্র ক্ষমতায় আসবে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মাওলানা মামুনুল হক। আজ মঙ্গলবার সকালে সিলেটের গোপালগঞ্জ উপজেলায় ঢাকা দক্ষিণ বহুমুখী স্কুল সংলগ্ন মাঠে নির্বাচনী জনসভা প্রধান অতিথির বক্তব্যে মামুনুল হক এ কথা বলেন। এ সময় তিনি সিলেট ছয়, গোপালগঞ্জ ও বিয়ানীবাজার আসনে এগারো দলীয় নির্বাচনী ঐক্য সমর্থিত ও Jamaat এর প্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিনের পক্ষে দাঁড়িপাল্লার প্রতীকে ভোট চান। সভায় মামুনুল হক বলেন, দেশের প্রতিটি মানুষ পরিবর্তন চায়, দুর্নীতি ও সন্ত্রাসের অবসান চায়। দেশের মানুষের পুরাতন কাউকে ক্ষমতায় আনতে চায় না। দেশের প্রতিটি মানুষের মুখে মুখে পরিবর্তনের আওয়াজ। অনেকেই বলছে, সবাই দেখছি এবারই ইসলামী দলগুলোকে ক্ষমতায় দেখতে চায়। দেশে আগামী দিনে শুধু বাংলাদেশপন্থীদের রাজনীতি চলবে, কারণ এই দেশ হযরত শাহজালাল রহমতুল্লাহর দেশ। শাহজালালের পুণ্যভূমি সিলেটে আগামী দিনে ইসলামপন্থীদের ঘাঁটি হিসাবে বিবেচিত হবে। গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির বলেন, হ্যাঁ যদি জয়লাভ করে তাহলে গণ অভ্যুত্থান জিতে যাবে এবং জুলাই সনদ বাস্তবায়িত হবে। এদিকে আজ মঙ্গলবার দুপুরে হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলায় সদর জে কে স্কুল মাঠে নির্বাচনী সমাবেশের বক্তব্য দেন মাওলানা মামুনুল হক। সমাবেশে তিনি বলেন, আমরা কোন দল বা ব্যক্তিকে ক্ষমতায় বসানোর জন্য এগারো দল গঠন করিনি। আমরা দল গঠন করেছি এদেশের মানুষের ইনসাফ প্রতিষ্ঠার জন্য। বারো ফেব্রুয়ারি যদি সুষ্ঠু নির্বাচন হয় বা জনগণের ভোটকে প্রভাবিত না করা হয়, তাহলে বিপুল ভোটের ব্যবধানে এগারো দলীয় জয়ী হবে ইনশাল্লাহ এই নির্বাচনে। বাংলাদেশ খেলাফত মজলিসের আমির বলেন, দেশপ্রেমিক সকল শক্তি বাংলাদেশ Jamaat ইসলামী, খেলাফত মজলিস, জাতীয় নাগরিক পার্টি NCP, এলডিপি সহ এগারো দল হাতে হাত রেখে চীনের প্রাচীরের মতো আমরা ঐক্যবদ্ধ হয়েছি। আমরা ইতিহাসের একটি ঐতিহাসিক সিদ্ধান্তের মধ্য দিয়ে এক হয়েছি। অতীতে জনাজীর্ণ লুণ্ঠন ও দুর্নীতি বাংলাদেশকে একটি শোষণমুক্ত ইনসাফের বাংলাদেশ পরিণত করা হবে ইনশাআল্লাহ। মামুনুল হক বলেন, আমরা খবর পেয়েছি আমাদের মা বোনের যখন এগারো দলের প্রচারণায় কাজ করছে, ঠিক তখনই একটি গোষ্ঠী আমাদের মা বোনের হিজাব নিয়ে সমালোচনা করছে। আমরা সমাধান করে দিতে চাই।
এবং সাবধান করে দিতে চাই, আপনারা যার যার মতো কাজ করবেন, নির্বাচনে প্রচারণা করেন, কিন্তু কেউ কাউকে অবহেলা করবেন না, কেউ কাউকে এরকম বেইনসাফি করবেন না, কেউ কারোর সাথে এরকমের খারাপ আচরণ করবেন না, তাহলে তার পরিণতি হবে অনেক ভয়াবহ। আমাদের মা বোনের হিজাবে হাত দিবেন না, দিলে যে আগুন সারা দেশে ছড়িয়ে পড়বে তা আর সামলাতে দিতে পারবেন না, তা সামলানোর মতো ক্ষমতা আপনাদের নেই। আপনারা বিগত দিনে কিন্তু অনেক দেখেছেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ছাত্র জনতার গণ অভ্যুত্থানে কিন্তু ঘাড় ধাক্কা খেয়ে তারা বিদেশে পালিয়ে গেছে। তাদের সকল নেতাকর্মীরা কিন্তু এদেশে নেই। সেই কথা একবার ভেবে দেখবেন। আপনাদের বারবার মনে করে দিতে আমরা চাই না। আমরা কিন্তু এসব যা করেছি তা কিন্তু আপনারা বিদেশে বসে শুধু বসে বসে দেখছেন আর হাসছেন যে ওরা যদি মরে যায় আমার কি। কিন্তু এই হাসার পর এখন দেখছেন যে উড়ে এসে জুড়ে বসেছেন। এখন দেখছেন যে বাংলাদেশ এক প্রকার স্বাধীন হয়ে গেছে ছাত্র জনতার গণ অভ্যুত্থানে, যেহেতু স্বৈরাচারী পালিয়েছে, তাহলে এখন বাংলাদেশে গিয়ে আমরা বসে পড়ি এবং সেখানে ক্ষমতা দখল করি। তারই পরিপ্রেক্ষিতে আপনারা বাংলাদেশে এসেছেন, এখন উড়ে এসে জুড়ে বসেছেন। যাই হোক, মামুনুল হক বলেন, চুয়ান্ন বছরের শোষণ, বৈষম্য ও আধিপত্যবাদী শক্তির কবল থেকে দেশবাসীকে মুক্ত করার জন্যই চব্বিশের জুলাই বিপ্লব হয়েছিল। বাংলার দামাল সন্তানেরা বুক পেতে মাঠে নেমেছিল, বুলেটের বিরুদ্ধে আহ্বান নিয়েছিল। আবু সাইদেরা যে রক্ত দিয়েছিল তা প্রতিষ্ঠার জন্য এ জুলাই সনদ, যা বাস্তবায়নে তিনি গণভোটে হ্যাঁ ভোট দেওয়ার আহ্বান জানান। শেষে হবিগঞ্জ এক নবীগঞ্জ বাহুবল আসনের বাংলাদেশ খিলাফত মজলিস ও এগারো দলীয় নির্বাচনে ঐক্যের প্রার্থী সিরাজুল ইসলামকে পরিচয় করিয়ে দেন। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন এই নির্বাচনে এখন কিন্তু একটা বিশাল একটা সকল দলের একটা প্রচারণা শুরু হয়ে গেছে এবং প্রত্যেকটা গ্রামগঞ্জে, প্রত্যেকটা আসনে, থানায়, বাড়ি বাড়ি গিয়ে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন ক্যান্ডিডেটরা। এটা হতেই পারে, কিন্তু কিছু কিছু জায়গায় আমরা শুনেছি যে কিছু দুর্বৃত্ত লোকেরা, অর্থাৎ মহিলারা ভোট চাইতে গেলে তাদের হিজাব টেনে ধরে, তাদের মানে অপমান করে, অর্থাৎ মা বোন কিন্তু সবারই আছে। দেখেন, নির্বাচন হতে হবে সুষ্ঠু ধরনের নির্বাচন। বিকৃত ধরনের নির্বাচন যদি হয়, আপনারা দেখছেন যে বিগত দিনে কিন্তু সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে নির্বাচন করেছে, পাতানো নির্বাচন, তার কিন্তু ফলাফল তিনি ভোগ করেছেন। তার একটা নেতাকর্মীও বাংলাদেশে কিন্তু থাকতে পারেনি। আজ পর্যন্ত অনেকে কিন্তু আতঙ্কে আছে, অনেকে মারা যাচ্ছেন জেলে, অনেকে অনেক সমস্যায় কিন্তু ভুগতেছেন। কারণ কি?
ওই যে পাতানো নির্বাচন। দেখেন, যে কোনো জিনিসের যার শুরু আছে তার কিন্তু শেষও আছে। ক্ষমতা কিন্তু মানুষের চিরস্থায়ী নয়, ক্ষমতা চিরস্থায়ী একমাত্র মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন। আপনারা এমন কোনো কাজ করবেন না, ইসলাম বিরোধী কাজ করবেন না, আল্লাহ যদি বেরাজ হয়ে যায় কখনই কিন্তু আপনারা ঠেকাতে পারবেন না, আপনাদের পতন অনিবার্য হবে। অতএব আমি মনে করি প্রত্যেকটা দলকেই সহনশীলতা হতে এবং একে অপরকে অপরের প্রতি মানে মহানুভবতা দেখানো উচিত আমি মনে করি। সুপ্রিয় দর্শক, তবে Jamaat টাকা দিয়ে ভোট কেনে না, পাগলও বিশ্বাস করবেন করবেন না যে বলছেন মামুনুল হক। দেখেন, এতদশ জাতীয় সংসদ নির্বাচনের প্রচারের টাকা দিয়ে ভোট কেনার অভিযোগকে মিথ্যা বলেছেন ঢাকা ষোলো আসনের Jamaat ইসলামীর প্রার্থী মোহাম্মদ আব্দুল বাতেন। তিনি বলেন, Jamaat এর টাকা দিয়ে ভোট কেনার বিষয়টি পাগলও বিশ্বাস করবে না। জাতীয় নির্বাচনের প্রচারের ষষ্ঠ দিন আজ মঙ্গলবার রাজধানীর মিরপুর ছয় নম্বর এলাকায় গণসংযোগকালে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এসব কথা বলেন। আসন্ন নির্বাচনে এই আসনে বিএনপির প্রার্থী আমিনুল হক সম্প্রতি Jamaat টাকা দিয়ে ভোট কিনছে বলে অভিযোগ করেছিলেন। বেলা সাড়ে এগারোটার দিকে আব্দুল বাতেন মিরপুর ছয় নম্বর সেকশনের সি ব্লকে মিরপুর আদর্শ বিদ্যানিকেতন এলাকায় প্রচার চালাইছিলেন। এ সময় তিনি গণমাধ্যম কর্মীদের বলেন, মাঠের পরিস্থিতি অনুকূলে না থাকায় তিনি বিএনপির প্রার্থী এসব অভিযোগ করেছেন, কিন্তু এসব অভিযোগ মিথ্যা। এ প্রসঙ্গে আব্দুল বাতেন বলেন, আমরা নাকি টাকা দিয়ে ভোট কিনেছি, Jamaat ইসলামী টাকা দিয়ে ভোট কিনে কেনে না, এটা পাগল ভোট বা তারা যদি ভোট কিনে এমন যদি প্রমাণ কেউ দেখাতে পারে তবে এটি সব মিথ্যা, কারণ এগুলো এখন পাগলও বিশ্বাস করবে না। নির্বাচন জয়ের ব্যাপারে আশাবাদ ব্যক্ত করে আব্দুল বাতেন বলেন, প্রায় মানুষের কাছে যে অনুভূতি পাচ্ছি তারা পরিবর্তন চায়। দীর্ঘদিন ধরে যে শাসন ব্যবস্থা চলে আসছে দেশে, সেখান থেকে তারা পরিবর্তন চায়। অতীত দলগুলোর কাছে থেকে মানুষের আশা আশা আকাঙ্ক্ষার বাস্তবায়ন হয়নি উল্লেখ করে আব্দুল বাতেন বলেন, নানা তারা নানাভাবে চাঁদাবাজি ও দখলদারির কারণে অতিষ্ঠ হয়ে গেছেন। শিক্ষা প্রতিষ্ঠানগুলো ভালোভাবে চলেনি, উন্নয়ন বাজেটের নামে প্রচুর অর্থ লুটপাট হয়েছে, দেশের বাইরে পাচার হয়েছে, দেশের মানুষ চায় এই অবস্থার পরিবর্তন। অর্থাৎ নির্বাচিত এলাকা থেকে চাঁদাবাজি, মাদকের ব্যবসা ও কিশোর গ্যাংয়ের মতো সমস্যা দূর করার প্রতিশ্রুতি দেন আব্দুল বাতেন। তিনি বলেন, এসব সমস্যা দূর করতে পারবো, কারণ আমরা চাঁদাবাজির পৃষ্ঠপোষকতা করব না। চাঁদাবাজি যদি রাজনৈতিক দল বা শাসক দলের পক্ষ থেকে পৃষ্ঠপোষকতা করা হয় না হয় তাহলে এগুলো বন্ধ হয়ে যাবে। একদম দারুণ কথা বলছেন। ওদিকে মমিনুল হক বাবু কিন্তু এইসব কথা বলছেন। তারা বলছেন যদি আগামী ছাব্বিশের বারো তারিখ ফেব্রুয়ারিতে যে নির্বাচন, সেখানে যদি সুষ্ঠু দ্বারা নির্বাচন হয় তাহলে এগারো দলীয় যে জোট আছে তারা বিপুল ভোটে কিন্তু জয়লাভ করবে, যদি ভোট সুষ্ঠু দ্বারা ভোট হয় এবং কোনো মানুষ যদি প্রভাবিত না করে। যেমন আপনাকে আমি একটা কার্ড দিলাম, এই কার্ডটা আপনাকে দিলাম, আপনি বারো মাস সারা জীবন আপনি এই কার্ডটা দিয়ে একটা সুবিধা ভোগ করবেন, চাল পাবেন, ডাল পাবেন, টাকা পাবেন, পয়সা পাবেন, চিকিৎসা পাবেন, সব। এসব প্রলোভন যদি দেখানো না হয় তাহলে অবশ্যই এগারো দল তারা বিপুল ভোটে জয়লাভ করবেন বলছেন মামুনুল হক। আসলে দেখেন, নির্বাচনী মাঠে একজনে এক কথা বলতেই পারেন। দেখেন, এখানে প্রত্যেকটা দলেরই কিন্তু এখন কেউ কাউকে ছোট দেখা উচিত না। অর্থাৎ যদি কোনো মানুষ ভেবে থাকে যে অমুক দলটা ছোট, তাহলে সে একটা চরম বোকামি করবে। কারণ বারো তারিখের নির্বাচনে আপনারা দেখবেন অনেক সাধারণ মানুষ কিন্তু এমন জায়গায় মানে ছোট দলকে ভোট দিয়ে বানিয়ে দেবে তা আপনারা কল্পনা করতে পারবেন না, কল্পনার বাইরে চলে যাবে। কথা আছে আল্লাহর মায়ের আলমের বাইরে, অর্থাৎ আল্লাহ যা পারে মানুষের তার সেখানে কোনো সাধ্যই নেই। তবে আল্লাহর হুকুম ছাড়া গাছের একটা পাতাও লড়ে না। আমরা যেই আসুক নির্বাচনে জয়লাভ করে আমরা তাদেরকে স্বাগত জানাবো, কারণ আমরা চাই আমাদের বাংলাদেশের উন্নয়ন করতে, আমরা বাংলাদেশের অর্থনীতিটা অনেক দূরে পৌঁছে যেতে, আমাদের বাংলাদেশটা আরো অনেক উন্নয়ন প্রয়োজন এবং অনেক কিছুই বাংলাদেশের সংস্কারের প্রয়োজন। আপনারা জানেন যে বিগত ছাপ্পান্ন বছর ধরে এই বাংলাদেশের কিন্তু তেমন কোনো উন্নয়ন হয়নি। বাংলাদেশে এখনো চুরি, বাটপারি, তারপর আপনার কি এই চাঁদাবাজি, টেন্ডারবাজি, তারপর হচ্ছে আপনার ঘুষ খাওয়া এখনো কিন্তু চলতেছে। এসব পরিবর্তনের জন্য একটা ভালো সরকারকে নির্বাচন করা উচিত। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? তবে হ্যাঁ, আমরা যে সরকারই আসুক তাদের সমর্থন করব। তবে আমরা চাই, কথা আছে যে দলের চেয়ে দেশ বড়, এবং আমরা একটা সুষ্ঠু এবং ভালো দলকে নির্বাচন করে দেশকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। সুপ্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? অবশ্যই আপনার ভোটটি আপনার এলাকায় যে সর্ব সবচেয়ে ভালো ক্যান্ডিডেট তাকেই দেবেন এবং তাকে জয়যুক্ত করার চেষ্টা করবেন। তাতে আপনি এবং আপনার দেশ এবং আপনার যে পরবর্তী প্রজন্ম আসবে তারা সুবিধা ভোগ করবে। সুপ্রিয় দর্শক, আজ এখানেই আমি শেষ করছি আমার ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে R S Bangla news twenty four কে সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং ভিডিওটি সবাইকে দেখার সুযোগ করে দিন, লাইক ও শেয়ার করে। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।